আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব খুবই সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে, Tetrasol Solution. এটা কিসের জন্য, কিভাবে ব্যবহার করেন, কি সতর্কতা আছে, সকল কিছু সহজভাবে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। প্রথমে দেখা যাক Tetrasol Solution আসলে কি। এই ওষুধের সক্রিয় উপাদান হলো মনোসালফারাম টোয়েন্টি ফাইভ পারসেন্ট, আর এটি একটি ইট্রোপ্যারাসাইটিসাইড, অর্থাৎ ত্বকের বহির্গত প্যারাসাইট যেমন স্ক্যাবিস, মাইট ইত্যাদিকে ধ্বংস করার জন্য ব্যবহার হয়। বাংলা ভাষায় বললে স্ক্যাবিস বা খোস পাচড়ার মতো চুলকানির সমস্যায় এটি কার্যকর। তাহলে সমস্যাটা খুব সাধারণ, কিন্তু কিভাবে ব্যবহার ব্যবহার না করলে অনেক ঝামেলা হতে পারে। আর এই ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড, বাংলাদেশের একটি সুনামধন্য প্রতিষ্ঠান। যে কোনো ফার্মেসিতে এই ওষুধ খোঁজ নিলে পাবেন। কার্যকারিতা: স্কেবিস রোগের ত্বকের মাইটের আক্রমণ ব্যবহার হয়। একই সঙ্গে ওই সমস্যার পুনরাবৃত্তি রোধে প্রয়োগ করা হয়, যাতে পরিবারের এক ব্যক্তি আক্রান্ত হলে অন্যরা সংক্রমিত না হয়। তাহলে সংক্ষেপে, চুলকানি, খোস পাচড়া, চামড়ার ঝামেলায়, এমনকি পরিবারের একজনের স্কেবিস ধরা পড়লে অন্যদের প্রতিরোধের জন্য এই ওষুধ কাজে লাগতে পারে। কিভাবে ব্যবহার করবেন? এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কিভাবে ব্যবহার করবেন। ভুলভাবে ব্যবহার করলে সুফল কম হবে বা সমস্যা হতে পারে। নিচের ধাপগুলো অনুসরণ করুন। প্রথমে ভালোভাবে গোসল করুন। গরম বা উষ্ণ জলে সাবান দিয়ে গোসল করে স্কিন পরিষ্কার ও শুকনো করে নিন। মুখ ও মাথার চুল সহ সারা শরীরের সব জায়গায়, হাত, পা, ঘাড়, গলা, কোমর, ভাঁজপূর্ণ এলাকা প্রয়োজনে প্রয়োগ করুন। ঔষধ Tetrasol Solution সাধারণত দুই তিন অংশ জলের হালকা করে মিশিয়ে ব্যবহার করা হয়। মিশ্রণ ভালোভাবে শরীরে মেখে দিন। লাগিয়ে নেওয়ার পর দশ মিনিট ধরা হয়। এরপরে শুকানো শুকাতে দিন এবং পোশাক পরুন। কোনো ক্ষেত্রে একবার পরিতৃপ্তি পেলেও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পুনরায় প্রয়োগ করতে হতে পারে। বিশেষ করে জটিল ক্ষেত্রে দুই তিন দিন সারা সারিতে ব্যবহার করা যেতে পারে। প্রয়োগের সময় চোখ, মুখ, ভেতরের শরীর অংশ ইত্যাদিতে লাগাবেন না।
লাগালে দ্রুত প্রচুর পানি দিয়ে ধুয়ে ফেলুন। ব্যবহারের পর পোশাক, বেডশিট, তোয়ালে ইত্যাদি ভালোভাবে ধুয়ে রাখুন যাতে পুনরা সংক্রমণ না হয়। একটু স্মরণ রাখবেন, এটি সংক্রামক সমস্যা, তাই পরিবারের সকল সদস্যকে সচেতন হতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। এখন জেনে নেই কি কি সমস্যা হতে পারে এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে খুব কম পরিমাণে দেখা গিয়েছে, যেমন ত্বকের লালচে দাগ বা প্রস্রাবের মতো হালকা জলদৃষ্টি সংক্রমণ বা খাবার পানার বিষয়ে। এই দ্রব্যটি যে রকম উপাদানে তৈরি, এটি সহজে আগুনে লাগাতে পারে, তাই কোনো খোলা আগুনের কাছাকাছি রাখবেন না। আর একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই ওষুধের সক্রিয় উপাদান অ্যালকোহল ডিসটার্ন সমস্যায় ব্যবহারের ওষুধ এর সঙ্গে সম্পৃক্ত, তাই ব্যবহারের আগে ও পরে অন্তত আটচল্লিশ ঘন্টা কোনো রকম অ্যালকোহল গ্রহণ থেকে বিরত থাকার জরুরি। প্রেগনেন্সি ও ল্যাকটেশনে এই ওষুধের নিরাপত্তা তথ্য সীমিত, তাই গর্ভবতী বা দুধ দিচ্ছেন এমন মায়েদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যদি ওষুধ গিলে ফেলা হয় তাহলে শ্বাসকষ্ট, মাথা ঘোরা, বমি ভাব, হৃৎপিণ্ডের তাড়না ইত্যাদি হতে পারে। অতি জরুরি ক্ষেত্রে অক্সিজেন দেয়া, রক্তচাপ নিয়ন্ত্রণ ইত্যাদি দরকার হতে পারে। সুতরাং এই ওষুধ ভালো, তবে দায়িত্ব নিয়ে ব্যবহার করতে হবে। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সংক্ষেপে টিপস ও ফলো আপ। চলুন এখন একটু টিপস বলি, দ্রুত ও সুষ্ঠুভাবে সুফল পেতে যা আপনাকে মনে রাখতে হবে। গোসলের পরে ঠিকভাবে শুকিয়ে মেখুন, একেবারেই মুখ, চোখ, মাথার উপরের অংশ লাগাবেন না। ব্যবহার শেষে পোশাক, তোয়ালে, বিছানা, চাদর ভালোভাবে ধুয়ে রাখুন। কোনো উন্নতি না হলে বা অবস্থা খারাপ হলে দ্রুত ডাক্তারে দেখান। কখনো নিজে থেকে অল্প করে বা অন্যের পরামর্শে বিশাল করে লাগাবেন না। সবসময় চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। মনে রাখবেন, সংক্রমণ হতে পারে, তাই পরিবারের সব সদস্য ও সচেতন হন।
প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য সহায়ক হয়েছে। Tetrasol Solution ব্যবহার ও সতর্কতা সহজভাবে বুঝতে পেরেছেন। আর ওষুধটি ক্রয় করার পূর্বে ডেট দেখে ক্রয় করুন, শিশুদের নাগালে বাইরে রাখুন, সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। সূরা আল বাকারা আয়াত তেতাল্লিশ।